সকাল 7টা বাজে ঘুম থেকে উঠে চলে গেলাম পরীক্ষা দিতে। পরীক্ষা শেষ করে চলে গেলাম মার্কেটে। সেই সাথে আজকে অনেক মার্কেট করলাম এবং অনেক খাওয়া দাওয়া করলাম, সেই নিয়ে থাকছে সম্পূর্ণ ভিডিও। সেই সাথে আমার পুরনো স্মৃতি সাইক, আমার কলেজটাও আমি দেখে ফেললাম এবং ট্রেন্ডিং জুতা কিনে ফেললাম। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে ঘুম থেকে উঠেছি সকাল 6টা বাজে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আসার পরে দেখছি হাত দুইটা একদম বরফ হয়ে গিয়েছে। তারপর আমরা হেয়ার ড্রাই দিয়ে দুইজনে হাত গরম করে নিয়েছি, আমি আর আমার হাজব্যান্ড। এর মধ্যে আমি ছাদে চলে যাই। ছাদে গিয়ে দেখি চারপাশে কুয়াশা ঘেরা এবং ছোট একটা পাখি। পাখিটা একদম কুয়াশার মধ্যে বোঝাই যাচ্ছিল না। আমার গাছগুলো দেখছি, সেই সাথে গাছগুলো একদম শুকিয়ে গিয়েছে, অনেকদিন পানি দেওয়া হয় না। আসলে আমি নিজেকেই নিজে যত্ন করতে পারছি না সময়ের জন্য। এরপরে বের হয়ে গেলাম পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে। রাস্তায় এত বেশি কুয়াশা ছিল, চারপাশে অন্ধকার, রাস্তাও বোঝা যাচ্ছিল না। কিন্তু আজকে রোদ উঠবে এটা বোঝা যাচ্ছে, কারণ প্রতিদিন অফিসে যাওয়ার সময় এর থেকে বেশি ঠান্ডা থাকে, সেই তুলনায় আজকে ঠান্ডাটা একটু কম। এর মধ্যে আমরা চলে আসি ভার্সিটির সামনে। ভার্সিটির সামনে এসে দেখি যে এখানে বাসগুলো দাঁড়িয়ে আছে, হয়তো বা কেউ পিকনিকের উদ্দেশ্যে যাবে। যাই হোক, এরপরে আমরা পরীক্ষা দিতে চলে আসি। পরীক্ষা শেষ করে আমরা বাসায় চলে আসি। বাসায় এসেই তো নাস্তা করে নেই। নাস্তা করে আমরা বের হয়ে ভার্সিটিতে আর একটু কাজ আছে, তাই আমরা নাস্তা করে গোসল করে সবকিছু করে, আজকে শুক্রবার ছিল, নামাজ পড়ে একদম রেডি হয়ে বের হয়ে যাই। একটু মার্কেটও যেতে হবে। এর মধ্যে আমরা একটু ভার্সিটি কাজটা শেষ করে রাস্তায় বের হয়ে যাই শপিং এর উদ্দেশ্যে। আর আজকে আমি অনেক বেশি খুশি, কারণ আজকে আমি যাচ্ছি মিরপুরে। আর আকাশে কি যেন একটা দাগ দেখা যাচ্ছিল, এই দাগটা আমি বুঝতে পারছি না। কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আসলে এই দাগটা দেখে খুবই আশ্চর্য হয়েছি। যত দূর যাচ্ছি দেখছি দাগটা একদম। আমার হাজবেন্ডকে দেখতে বলেছি, ও তো গাড়ি চালানোতেই ব্যস্ত, ও তো দেখতেই পারি না। আর আমি শুধু দেখতে দেখতে যাচ্ছিলাম, যত দূর যাচ্ছি আর এই দাগটি দেখছি। যাই হোক, চলে এসেছি আগারগাঁ। আগারগাঁ থেকে আর বেশি সময় লাগবে না, যেহেতু বাইক দিয়ে যাচ্ছি, রাস্তা পুরা ফাঁকা। অনেকদিন পর যাচ্ছি মিরপুরে, এত বেশি ভালো লাগা কাজ করছিল, কারণ এই মিরপুরে আমি দীর্ঘ 3-4 বছর ছিলাম, তাই আমার মিরপুর থেকে একটা ভালো লাগা সরেনি। এখানে আসলে আমার কেমন জানি অজানা একটা ভালোবাসা কাজ করে, তাই আমি সবসময় চাই যে এখানেই চলে আসবো, এখানেই আমি বাসা রেখে থাকবো, কিন্তু আমার হাজবেন্ডের জন্য আমি পারি না। আর আমি যাওয়ার পথে আমার হাজবেন্ডকে বলেছিলাম যে আজকে যাচ্ছি আমার নিজের এলাকায়। আমার হাজবেন্ড হাসছিল যে এটা তোমার নিজের এলাকা। যাই হোক, আমি সবসময় মনে করি এটা আমারই এলাকা। যাই হোক, শেওড়াপাড়া চলে এসেছি। এই জায়গাটা আমার খুবই ফেভারিট একটা জায়গা ছিল একটা সময়। এখান থেকে যাচ্ছিলাম আর ভাবছিলাম এটা মনে হয় আমার ছোটবেলার স্মৃতি। আল্লাহ, আমার এই জায়গাটা এত ভালো লাগছিল। এখানে দেখছেন আমার সাইক প্রফেশনাল ট্রেনিং সেন্টার, কারণ এখানেই একটা সময় আমার কলেজ ছিল। খুবই কান্না পাচ্ছে, আমি ভয়েসও দিতে পারছি না। যাই হোক, এরপরে তো চলে যাচ্ছি, কারণ এখানে এখন আমার কোনো কলেজ মলেজ নেই, এখানে আমার কোনো ইমোশনাল দেখেও লাভ নেই, চাইলেও আমি আসতে পারবো না। আর আমি ইনশাল্লাহ কোনোদিন যদি টাকা হয় আমি এখানে চলে আসবো। আমার খুবই ইচ্ছা মিরপুর থাকার। আগে আমার এখানে কলেজ থাকলেও এখন কলেজ নিয়ে গিয়েছে 13 নাম্বার, এখানে শুধু ট্রেনিং সেন্টারটাই আছে। দেখুন কত সুন্দর উন্নত হয়েছে। আমি শুধু ভাবছিলাম যে আগে এরকম থাকলে কত ভালো হতো। আমরা যখন ছিলাম তখন কিন্তু এত উন্নত ছিল না জায়গাগুলো। আমার খুবই ভালো লাগছিল, যাচ্ছিলাম আর দেখছিলাম চারপাশে এত বেশি মেট্রোল হয়ে এত বেশি সুন্দর হয়েছিল রাস্তাগুলো।
যাই হোক, এখানে এখন অনেক বেশি দাম, ঘর ভাড়া দিয়ে থাকার মতো সামর্থ্য হয়তো বা আমার নেই। এরপরে আমি কাজীপাড়া চলে আসি। এই তো কাজীপাড়াও চলে এসেছি। এই জায়গাগুলো আগে আমি হাঁটতাম আর যেতাম। ভয়েস দিতে গিয়ে আমি খুবই ইমোশনাল হয়ে যাচ্ছি। আগে এই জায়গাগুলো মানে খুবই স্মৃতিময়। এখানে আমি হেঁটে হেঁটে হোস্টেলে যেতাম, আসতাম, এখানেই আমি থাকতাম। দীর্ঘ অনেক বছর ছিলাম, অনেক সঙ্গী ছিল এখানে আমার, অনেক পরিচিত লোকও আছে। যাই হোক, কথা বলতে বলতে ইমোশনাল হয়ে আমি 10 নাম্বার চলে এসেছি। তো এখানে এসে আমি গাড়িটা পার্কিং করব সেই উদ্দেশ্যে গাড়িটা আমরা এখানে রেখে দেই। এরপর আমার হাজবেন্ডকে বলি, সামনে তো তোমার বার্থডে, একটু জুতা দেখো, তোমাকে একটা জুতা কিনে দিতে চাই আমি। তারপর আমার হাজবেন্ড দেখবে না দেখবে না, তারপরে জোর করে নিয়ে গিয়েছি, বলছি যে দেখো, দেখলেই তো আর কিনতে হবে না। তারপরে বলে আচ্ছা ঠিক আছে। তারপর উনি একটু জুতা দেখে দেখে পছন্দ হয়নি, আমরা বের হয়ে যাই। এরপরে এখানে দেখছি গেঞ্জি, বিভিন্ন কিছু। এখানে হোপ মার্কেটগুলোতে অনেক সুন্দর জিনিস পাওয়া যায়। এই হোপ মার্কেটে আসলে আমার মনে হয় কি, আমাকে কেউ যদি বলতো যে তোমার যা মনে চায় কিনো, টাকা আমি দিব, তাহলে আমি অনেক কিছু কিনতাম। আসলে আমার যা দেখি তাই কিনতে মন চায়। ভাই, এত বড় লোক তো হই নাই, এটা তো আর বললেই হবে না, যা দেখি তা তো আর কিনতে পারবো না। এখনো আমি অনেক গরিব, ইনশাআল্লাহ কোনোদিন বড় লোক হলে অনেক কিছু কিনবো। এরপরে এখানে সোয়েটার দেখতে চলে আসি। আমার হাজবেন্ডকে বলি এখান থেকে একটা সোয়েটার কিনো, আমি তোমাকে একটা গিফট করতে চাই। আমার হাজবেন্ড তাও কিনবে না, কারণ উনি কিছু কিনতেই চায় না। খুবই লক্ষ্মী একটা মানুষ, কোনোদিন আমার থেকে কিচ্ছু চায় না, শুধু চায় ভালোবাসা। যাই হোক, আমি এখানে আমার হাজবেন্ডকে ট্রায়াল দিচ্ছিলাম যে দেখো এটা পরে। আমার হাজবেন্ডের কালো পছন্দ, তাই উনি কালোটা একটু পরে দেখছিল। আসলে ওনাকে অনেক বেশি ভালো লাগছিল। সবাই মাশাআল্লাহ কিন্তু অবশ্যই বলবেন। এরপরে ওখান থেকে সোয়েটার আমরা কেনাকাটা শেষ করে বলি যে সামনে চলো, একটু অনেক কিছু কিনতে হবে। আমার হাজবেন্ড বলছিল আর কি কিনবা, তোমারটা তুমি কিনো, আমাকে কিছু দিতে হবে না। আমার হাজবেন্ডকে বলছিলাম অবশ্যই তোমাকে দিতে হবে, তুমি কি কিনবা তাই বলো। তারপরে এখান থেকে আর কিছু কেনা হয়নি, আমরা সামনে চলে যাই। তো এখানে এত বেশি মানুষ ছিল, এখানে আমরা ঘরের কিছু জিনিসও কিনে নেই, কারণ এখানে আমাদের অনেক কিছু প্রয়োজন ছিল। আমার হাজবেন্ড এখানে চেক করে করে কিনছিল। আরো আমরা এমন সময় গিয়েছি যে চারপাশে অনেক মানুষ, আর আজকে হচ্ছে শুক্রবার। তো এখানে আমরা কিছু ঘরের জন্য কেনাকাটা করে নিচ্ছিলাম। আর ঘরের জিনিসের ভাই এত দাম ছিল, ছোট্ট একটা জিনিসেরও বলে যে 100 টাকা 150 টাকা এরকম। যাই হোক, এখানে কেনাকাটা করে তো টু পিস দেখছিলাম, আমার এখানে পছন্দ হচ্ছিল না, আমি কিনবো ইনশাল্লাহ, আবার যাব, তখন আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে খুবই রিজনেবল প্রাইসে। তারপরে এখান থেকে টু পিস দেখে সামনে যাই, সামনে গিয়ে দেখি যে জুতো, এই ট্রেন্ডিং জুতা কেনার জন্য যে কতদিন ধরেই আমি ভাবছিলাম যে কিনবো কিনবো, কিন্তু সময়ের জন্য আসলে কেনাই হয়নি। তারপরে এই জুতাগুলো দেখে আমি খুবই খুশি হয়ে যাই। এরপরে আমার হাজব্যান্ডকে বলি আমি এখনই এই জুতা কিনবো। তারপরে এখানে দুইটা কালার ছিল, একটা ছিল গোলাপি কালার, একটা ছিল সাদা কালার। তো আমি গোলাপি কালারটা নিতে চেয়েছিলাম, সেভাবে পাইনি, ওই স্টিকারটা অন্যটা ছিল, এজন্য আমি সাদা কালারটা নিই। ওটাও অনেক বেশি সুন্দর, আমি ভিডিওতে পরবর্তীতে শেয়ার করবো আপনাদের সাথে। আর আমি এখান থেকে এই জুতাগুলো দেখে দেখে ভাবছিলাম যে আমি আরো কয়েকটা নিতে পারলে ভালো হতো, আপাতত একটা নিয়েছি। এরপরে বের হয়ে যে এখানে আইসক্রিম ছিল, আমার আসলে অনেক বেশি খেতে ইচ্ছা করছিল, আমি খেতে পারিনি কারণ সময় ছিল না। আমি শুধু ভাবছিলাম আমাদের বাইক রেখে এসেছি। আর এত বেশি মানুষ ছিল, আমার হাজবেন্ড তো হাঁপিয়ে যাচ্ছিল, চারপাশে এত মানুষ, মুভ অন করা যাচ্ছিল না। এরপরে এখানে এসে একটা প্যান্ট কিনে নেই আমার হাজবেন্ডের জন্য।
এরপরে আমরা আর বেশিক্ষণ অপেক্ষা করিনি, আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। এখানে এসে দেখছি যে বাইকে এত বেশি ধুলা পড়ে গিয়ে। আর আজকে আমি অনেক বেশি শপিং করেছি, পরবর্তী একটা ভিডিওতে শপিং ব্লগ শেয়ার করব। আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি কি কি কিনেছি। এরপরে আর বাসায় গিয়ে তো রান্না বান্না করবো না, এই জন্য খাবার কিনে নিচ্ছিলাম। তো আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।